আসলাম Honda generator বিষয় নিয়ে। এটি হচ্ছে আমাদের Honda generator সর্বনিম্ন এবং ছোট আকৃতির। এটি হচ্ছে 1 কিলোওয়াটের জেনারেটর। আপনারা যারা বাসা বাড়িতে 5টি ফ্যান, 5টি লাইট অথবা একটি ফ্রিজ চালাইতে চান, তাদের জন্য এই জেনারেটরটি ছোট ফ্যামিলির জন্য। আমাদের এটি হচ্ছে হোন্ডা অরিজিনাল জাপানি হোন্ডা মাল। আপনারা দেখেন বিভিন্ন জায়গায় লেখা আছে Honda made in Japan ইঞ্জিনের বিভিন্ন জায়গায়। আর এটি হচ্ছে প্যানেল বোর্ডটা হচ্ছে ডিজিটাল। আপনার Honda made in japan যেগুলো, এগুলোর প্যানেল বোর্ডটা হয় ডিজিটাল এবং সার্কিট ব্রেকার আছে। এই সার্কিট ব্রেকারটি হচ্ছে অটো সার্কিট ব্রেকার। যদি আপনার লোড বেশি হয় সেক্ষেত্রে মনে করেন এই ইঞ্জিনটা সিজ করবে না, পুড়বে না, সার্কিটটা অটোমেটিক পড়ে যাবে, জেনারেটরটা বন্ধ হয়ে যাবে। আর আপনার অন্য জেনারেটরগুলো হচ্ছে গিয়ে আপনার যদি লোড বেশি হয়, তেল না থাকে, মোবিল না থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন সিজ করার সম্ভাবনা থাকে। আর আমাদের Honda made in japan যেগুলো, এগুলো আপনার সার্কিট পড়ে যাবে কিন্তু ইঞ্জিন সিজ করবে না। এটি হচ্ছে আমাদের ছোট 1 কিলোওয়াট। 1 কিলো থেকে আপনারা আমাদের কাছে পাবেন 12 কিলোওয়াট পর্যন্ত। আমাদের রেডি স্টক আছে। আমাদের শোরুম হচ্ছে জেনারেটরের শোরুম। আপনারা যারা ছোট জেনারেটর থেকে নিয়ে বড় জেনারেটর নিতে চান আমাদের কাছে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন এবং যাদের লাগবে অর্ডার করতে পারবেন। আর যদি আপনারা শোরুমে না আসতে চান সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা মাল পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি জায়গায় বসে আপনার জেনারেটরটি নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।